সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ পঞ্চম অধ্যায়ের আড়গুণন পদ্ধতির পাঁচ নাম্বারের তিন নাম্বার অঙ্কটা আমরা করব। তো এই অঙ্কটা একটু মোটামুটি কঠিনই বলা যায়, কারণ এখানে পি কিউ ব্যবহার করা হয়েছে। তো যেই দুইটা সমীকরণ দেওয়া ছিল, দেওয়া আছে লিখে আমরা সমীকরণগুলো লিখে নিয়েছি, এটা কিছু নাই কাটাকাটি। তো এটাকে তুমি দিয়ে দিবা এক নং সমীকরণ, আর এইটা হচ্ছে তোমার দুই নং সমীকরণ। এখন এই এক নং হতে পাই লিখে, এক নং হতে পাই লিখে সমীকরণটা আবার লিখছি। তুমি চাইলে নাও লিখতে পারো, আমি বোঝানোর সুবিধার্থে লিখছি। তুমি একদম প্রথমেই অঙ্কটা তুলেই করে ফেলতে পারো। কি করতে হবে, আর গুণন পদ্ধতিতে তোমাকে সব কিছু এক সাইডে নিয়ে আসতে হবে। তাহলে তুমি পি এক্স লিখবা শুরুতে, তারপর কিউ ওয়াই, আর এইটা যেহেতু পুরোটা নিয়ে আসতেছো তো এটা সামনে কিছু নাই মানে প্লাস, এটা আসবে মাইনাস আকারে। আর যেহেতু এটার সাথে আবার কিউ আছে তাই আমরা ব্রেকেট দিয়ে লিখব P square plus Q square সমান সমান এই সাইডে আমাদের শূন্য। এটাকে লিখে দিব সমীকরণ নাম্বার তিন। ঠিক একইভাবে আবার লিখব যে দুই নং হতে পাই। দুই নংয়েও আমাদের কাজটা কিন্তু একই, যে টু কিউ এক্স আছে লিখলাম, মাইনাস পি ওয়াই লিখব, আর এই পি কিউটা এই সাইডে নিয়ে আসবো, মাইনাস আকারে আসবে, ওই সাইডে কিছুই থাকে না, জিরো। এটাকে দিব আমরা সমীকরণ নাম্বার চার। এখন এই সমীকরণটা আর এই সমীকরণটা আমরা আর গুণন করব। তো লিখ আমি একটু দুইটা একসাথে তুলে নিচ্ছি, তোমাদের তুলে নেওয়া লাগবে না, তোমরা শুধু লিখবা যে আর গুণন করে পাই, ঠিক আছে? আমি এই সমীকরণ দুইটা আবার তুলে নিচ্ছি। এখন সমীকরণ দুইটা তো তুলে নিলাম। এই এক্সের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার এ ওয়ান, আর এইটা হচ্ছে তোমার এ টু, এই পরের এক্সের সাথে যেটা থাকবে। আবার এইটা হচ্ছে তোমার বি ওয়ান, এইটা হচ্ছে তোমার বি টু, এই পুরোটা হচ্ছে তোমার সি ওয়ান, আর এটা হচ্ছে সি টু। আর সূত্রটা কি সেটা তোমরা জানো, তারপর আমি আবার লিখে দিচ্ছি। আমরা সূত্রটা লিখে নিয়েছি। এবার আমাদের বি ওয়ানকে, বি ওয়ান হচ্ছে আমাদের কিউ, কিউ লিখব into C two, C two হচ্ছে আমাদের মাইনাস পি কিউ, তাহলে আমরা একটা মাইনাস পি কিউ লিখব। সবচেয়ে বেটার হয় এখানে গুণ চিহ্নটা ব্যবহার করলে। এরপর সূত্রের মাইনাস, হ্যাঁ, তারপর আমার আছে বি টু, বি টু হচ্ছে আমার মাইনাস পি, তো আমার তো অলরেডি একটা মাইনাস আছে, আবার মাইনাস পি, তাহলে মাইনাসে মাইনাসে আমি একবারেই হচ্ছে প্লাস পি লিখি।
আর বি টুর পরে হচ্ছে আমার সি ওয়ান, সি ওয়ান হচ্ছে আমার এইটা, এটার সামনেও আবার একটা মাইনাস আছে, তো এই মাইনাসটা আমি ব্রেকেট দিয়ে তারপর গুণ চিহ্ন তো অবশ্যই দিবাই, ব্রেকেট দিয়ে লিখে নিচ্ছি P square plus Q square. ঠিক একইভাবে এটাও বসায় নিব। ওয়াই এর মান হচ্ছে সি ওয়ানের মান হচ্ছে minus P square plus Q square into, তারপর হচ্ছে আমার এ টু, এ টু হচ্ছে আমার টু কিউ, টু কিউ, তারপর সূত্রের মাইনাস, তারপর সি টু, সি টু হচ্ছে আমার P Q minus P Q, তো মাইনাসে মাইনাসে আমি একবারেই হচ্ছে প্লাস পি কিউ লিখে দিচ্ছি, into A one, A one হচ্ছে আমার পি। এবার এ ওয়ান, এ ওয়ান হচ্ছে পি ইন্টু বি টু হচ্ছে আমার minus P, minus P, minus সূত্রের মাইনাস, এরপরে হচ্ছে এ টু, এ টু হচ্ছে টু কিউ, টু কিউ, তারপরে হচ্ছে বি ওয়ান, বি ওয়ান শুধু কিউ, তাহলে এটা গুণ চিহ্ন দিয়ে লিখে দিব। এখন আমাদের আসল কঠিন কাজটা শেষ হয়ে গিয়েছে, এখন জাস্ট শুধু গুণ করব। তো গুণ করার নিয়মটা একটু সহজ করে নিলে আর এই কঠিনটা লাগবে না। খেয়াল করো এইখানে কিন্তু আমরা দুইটা দুইটা করে গুণ করব, এই যে এইটার এটা গুণ করব আর এইটার এটা গুণ করব, আবার এখানে এইটা এটা গুণ করব, এটা এটা গুণ করব, আবার এইখানেও সেমভাবে এইটার এটা গুণ করব, এইটার এটা গুণ করব, তাহলে আমাদের কাছে একদম ইজি লাগবে দুইটা দুইটা করে। তো এটার সাথে এটা যদি আমি গুণ করি তাহলে আমার অ্যান্সার আসতেছে কি যে মাইনাস আগে দিয়ে দিব, যেহেতু মাইনাস আছে, পি কিউ, কিউ হচ্ছে দুইটা, পি কিউ স্কোয়ার, এরপরে এইখানেও মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে আগে মাইনাস হবে, তারপরে তুমি পি দিয়ে এই পিটাকে গুণ করবা, তো এখানে ছিল দুইটা পি আর এখানে একটা পি, তাহলে তিনটা পি আর তিনটা পি, তারপর হচ্ছে আবার প্লাসে মাইনাসে মাইনাস, এবার আবার হচ্ছে তুমি পি দিয়ে এটাকে গুণ করতেছো, তাহলে তোমার হচ্ছে পি কিউ, সরি এখানে একটি স্কোয়ার ছিল, তাহলে এই পিটা দিয়ে যদি তুমি এইটাকে গুণ করো তাহলে এখানে আর একটা হচ্ছে গিয়া কিউ স্কোয়ার থাকে।
আচ্ছা, এবার আমরা এটাকে গুণ করব। এখানে গুণ করতে হলে আগে মাইনাসটা দিয়ে নিতে হবে, সামনে মাইনাস আছে। এবার টু কিউ দিয়ে একবার তুমি এইটাকে গুণ করবা, এইটা হচ্ছে পি স্কোয়ার, তাহলে টু পি স্কোয়ার আছে একটা, আর এই যে কিউ, তারপরে হচ্ছে গিয়ে মাইনাস থাকাতে সামনে এটাও কিন্তু মাইনাস হয়ে যাবে, মাইনাস, তারপর আবার এটার সাথে গুণ করলে হচ্ছে টু কিউ কিউব। কিভাবে? কিউ হচ্ছে এখানে একটা আর এখানে দুইটা। এরপরে এটার এটা গুণ করে দিব, এটার এটা গুণ করলে হচ্ছে পি স্কোয়ার কিউ। এরপরে এটার এটা গুণ করব, তাহলে মাইনাস পি স্কোয়ার, আর এখানে মাইনাস আছে একটা মাইনাস, তারপর হচ্ছে এটার এটা গুণ করলে টু কিউ স্কোয়ার। এখন একটু যোগ বিয়োগ করে নিব। খেয়াল করো এখানে পি কিউ স্কোয়ার আছে, এখানেও পি কিউ স্কোয়ার আছে, তো দুইটা একরকম আছে, একরকম হলে নিজেদের মধ্যে যোগ হয় কিন্তু চিহ্ন কিন্তু ওইটাই থাকে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে, আর পি কিউব তো একটাই আছে, ওইটা আগে লিখে ফেলি, আর এটা যেহেতু দুইটা আছে minus two P Q square. এখানে টু পি স্কোয়ার কিউ আছে দুইটা, আর এখানে আছে একটা, একটা মাইনাসে একটা হচ্ছে প্লাসে, তাহলে মাইনাসেরটা থেকে প্লাসেরটা চলে গেলে আরেকটা থাকে, আর এখানে বাকি থাকে হচ্ছে তোমার টু কিউ কিউব। তাহলে তুমি আগে টু কিউ কিউবটা লিখতে পারো, অথবা যেটা বাকি থাকে সেটাও লিখতে পারো। পি স্কোয়ার কিউ বাকি থাকে আমাদের মাইনাসে, আর হচ্ছে টু কিউ কিউব থাকে, লিখে দিলাম। আর এক্ষেত্রে কোনো যোগ বিয়োগ কাটাকাটি যাচ্ছে না, তাই যা আছে তাই লিখে দিচ্ছি, P square minus two Q square. এখন এখান থেকে মাইনাস কমন যায়, আর দেখো কি কমন যায়, এখানেও পি আছে এখানেও পি আছে, তাহলে তুমি পি কমন নিতে পারো। তাহলে এখানে থাকে তোমার আরও দুইটা পি, মাইনাস কমন নেওয়াতে চিহ্ন চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে, আর এখানে থাকে হচ্ছে তোমার টু আর কিউ স্কোয়ার। ঠিক একইভাবে এখান থেকেও মাইনাস কমন যায়, এখানে হচ্ছে কিউ আছে, এখানেও কিউ আছে, আমরা চাইলে কিউ কমন নিতে পারি, পি স্কোয়ার থাকে, মাইনাসের জন্য চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে প্লাস, আর এখানেও হচ্ছে তোমার কি থাকবে টু কিউ, কিউ তো একটা নিয়েছো, তিনটা কিউ ছিল আর দুইটা থাকবে।
একইভাবে এখানেও মাইনাস কমন নিব, এখান থেকে শুধু মাইনাসই কমন যাবে, আর কিছু কমন যাবে না। তাহলে বাকি থাকে পি স্কোয়ার প্লাস মাইনাসের জন্য চিহ্নটা, এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে টু কিউ স্কোয়ার। এবার আমাদের কাজ শেষ। এবার শুধু এটা সমান এটা লিখব, এটা সমান এটা লিখলে আমাদের মান বের হয়ে যাবে এক্স ওয়াইয়ের। তো আমি লিখে নিয়েছি, খেয়াল করো দুই সাইড থেকে তুমি চাইলে এটা আর এটা একরকম বাদ দিয়ে দিতে পারো, মাইনাসটাও বাদ দিয়ে দিতে পারো। তাহলে বাকি থাকে তোমার এক্স আর পি বাকি থাকে নিচে। পিটাকে তুমি যদি ওইখানে নিয়ে যাও তাহলে পি কিন্তু ওয়ানের জায়গা দখল করবে, অর্থাৎ এক্স ইকুয়ালস টু পি। আবার এক্সের মান পেয়ে গেলাম। আবার ঠিক একইভাবে দেখো এখানেও মাইনাস মাইনাস কেটে দিতে পারো দুই সাইড থেকে, আবার এটা আর এটা একরকম, এটাও বাদ। তাহলে ওয়াই ইকুয়ালস টু তোমার থাকে কি শুধু কিউ থাকে। কিউটা তুমি যদি এই ওপরে নিয়ে যাও তাহলে ওয়ানের সাথে গুণ হয়ে কিউ একে কি হয় কিউ। তাহলে তুমি কি লিখতে পারো যে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান X Y equals to P R হচ্ছে কিউ। সবাইকে ধন্যবাদ।